এমবিবির 22 গজে চালকের আসনে tripura দল। রাজ্য দলের রানের পাহাড় টপকাতে হিমশিম খাচ্ছে সফরকারী আসাম। রাজ্য দলের ব্যাটসম্যানদের মতো দাপট দেখাচ্ছে বলাররাও।
রঞ্জি ক্রিকেটের চতুর্থ ম্যাচের প্রথম দিনে প্রত্যাশা জুগিয়েছিল প্রথম সারির ব্যাটসম্যানরা। মিডল অর্ডারে পেশাদারি ক্রিকেটার হনুমা বিহারীর 100 রানের সুবাদে প্রথম দিন শেষ হয়েছিল 4 উইকেটে 316 রানে। কিন্তু রবিবার দ্বিতীয় দিনের শুরুতে 156 রানে সাজঘরে ফিরে যায় হনুমা বিহারী। তবে ষষ্ঠ উইকেটে রানা দত্ত এবং বিজয় শঙ্করের জুটি রাজ্য দলকে রানের পাহাড় গড়তে সাহায্য করে। রানা দত্ত 51 রানে আউট হলেও বিজয় শঙ্করের 143 বলে অপরাজিত ছিলেন 150 রানে। তাছাড়া ইনিংসে অধিনায়ক মণিশঙ্কর মুরা সিং 52 রান করেন। তবে রাজ্য দল 7 উইকেটে 602 রানে ইনিংস ডিক্লেয়ার্ড ঘোষণার সময় স্বপ্নীল সিং অপরাজিত থাকেন 21 রানে। জবাবে দ্বিতীয় দিনের শেষে আসাম দল প্রথম 4 উইকেট হারিয়ে চাপে পড়ে যায়। দ্বিতীয় দিনের শেষ সময় পর্যন্ত আসাম সংগ্রহ করে 4 উইকেটে 67 রান। রাজ্য দলের পক্ষে অভিজিৎ সরকার 10 রানে দুটি এবং মণিশঙ্কর মুরা সিং ও অজয় সরকার একটি করে উইকেট দখল করে। তাই 535 রানে পিছিয়ে থাকা আসামের ব্যাটসম্যানদের সামনে এখন বড় চ্যালেঞ্জ আসরের তৃতীয় দিন। Bureau report, news Vanguard.